Redmi 5 আজকের অফার থাকবে অনলি 6000 টাকা। আইফোন 6 আজকের অফার থাকবে অনলি 7000 টাকা। Vivo Y56 ভাই মারাত্মক ডিভাইস, কিস্তিতে ফোন নেবো ওইটাও পারবেন, ক্রেডিট কার্ড থাকলে অবশ্যই ইএমআই এর মাধ্যমে আপনারা কিনতে পারবেন। পোকোর গেমিং ফোন কিনবেন অনলি 12,500 টাকায়।
অনলি 12,500।
T2X 5G হটমাল 6/128 টাকা, 1500, 1000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে দেওয়া হইতেছে। অনলি 21,000 টাকায় ভিভো V25। যদি বাইরে বাইরে করেন ভাঙবে না কিন্তু, কোনো স্কেচ ডেন্ট কিচ্ছু পড়বে না ভাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু।
OnePlus 11R 11R 8/128 box 12 কিন অনলি 34,000 টাকা।
11R।
Two tone face ID all okay, battery health authentic. Samsung A14 5G 8/128 থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park level 4 AK mobile টেকনোলজিতে। যারা লো বাজেট এবং মিড বাজেট এবং হাই বাজেটের মধ্যে ফোন নিতে চান, অবশ্যই ট্রাস্টেড একটা শপ একে মোবাইল টেকনোলজিতে চলে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহায়তা করবেন অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে ভাই?
অফারগুলো থাকবে হচ্ছে, যেহেতু আপনার চ্যানেল আমার ফার্স্ট ভিডিও হচ্ছে, তো অবশ্যই প্রাইসগুলো থাকবে হচ্ছে অনেকটা রিজনেবল প্রাইসে ফোনগুলো থাকবে। লোকেশন হচ্ছে Jamuna Future Park level 4 block A, AK mobile technology, shop number 036B। সর্বফার্স্ট হচ্ছে আমরা আইফোন থেকে শুরু করব। আইফোন 6, এটা হচ্ছে 64 GB variant, এটা দুইটা কালারে পেয়ে যাবেন আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো ব্যাটারি চেঞ্জ আছে। আর আইফোন 6 কিন্তু এগুলো ধরেন আপনার এরকম প্রাইস ধরেন আপনাদের ধারণা চিন্তার বাইরেই ছিল। এগুলো থাকবে আইফোন 6 অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা আইফোন 6।
অনলি 7, অনলি 7000 টাকা আইফোন 6।
আইফোন 6s এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি রয়েছে ভিউয়ার্স।
জি
অবশ্যই শপে আসলে পছন্দ মতো আপনাদের চার্জ যে কালার
আপনি 10টা 20টা দেখে একটা ফোন নিতে পারবেন অবশ্যই। এই যে দেখেন, জি হোলসেল করে থাকি, আপনারা যারা 5 পিসের উপরে নেবেন অবশ্যই হোলসেল প্রাইস পাবেন।
হোলসেলও কি দিয়ে থাকেন? ওকে,
এই যে দেখেন আইফোন 6 কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আজকে আইফোন 6 কোথায় পাচ্ছি?
আর কালার অ্যাভেলেবেল আছে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 6s 64 GB only battery change, আপনার টাচ আইডি অল ওকে, 6 6s সবগুলোই আপনার টাচ আইডি অল ওকে আছে। এগুলো প্রাইস থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা, অনলি 9000 টাকায় পেয়ে যাবেন আইফোন 6s।
অনলি 9, অনলি 9000 টাকা আইফোন 6s পেয়ে যাবেন ভিউয়ার্স।
IPhone 7 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট, এগুলো ব্যাটারি চেঞ্জ পাবেন। আর এটা কিন্তু আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ গুড কন্ডিশনে আছে। আপনার এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000,
মানে অন্যান্য দোকানে যেমন আপনার 6s বিক্রি করে হচ্ছে প্রায় 11,000 টাকা করে, হ্যাঁ, তো আপনি আর 2000 টাকা অ্যাড করলে আপনি একটা 7 নিতে পারতেছেন।
11,000 করে আইফোন 7 আজকের অফারে পেয়ে যাবে মাত্র 13,000 টাকা।
চার্জিং ব্যাকআপ, হ্যাঁ অনলি 13,000 টাকা। আপনার চ্যানেলের নাম বললে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আলি
আইফোন XS 256 GB USA ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা থাকবে হচ্ছে two tone face ID all okay থাকবে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি 28। এটা ইউএসএ ভেরিয়েন্ট নাকি ভাই?
কালার দুইটা, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে, অবশ্যই ভেরিয়েন্ট দুইটা আছে, আপনারা অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন।
তারপর দেখাবো হচ্ছে আইফোন 11 প্রো, এটা হচ্ছে 64 জিবি, এটা আপনার two tone face ID all okay আছে।
11 প্রো
এটা প্রাইস থাকবে অনলি 35,500 টাকা, অনলি 35,500 টাকা, 64 জিবি।
অনলি 35,500। এটা কি 128 জিবিটা নাকি ভাই?
জান আরো 500 কমায় দিলাম, 35,000 টাকা।
64 জিবিটা কতই পাচ্ছে? 35,000।
অনলি 35,000 টাকায় তিন ক্যামেরার আইফোন।
তিন ক্যামেরার ভিউয়ার্স।
আইফোন 12, এটা হচ্ছে আপনার Indian variant with box, 64 GB variant, price থাকবে অনলি 34,500 টাকা।
34,500।
Only 34,500। Redmi Note 7।
Redmi Note 7।
Note 7, 6 GB 128 GB variant. এটা আপনার কালার অ্যাভেলেবেল আছে, রেড কালারটাও হবে নোট 7। তো এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 8,500 টাকা।
8,500।
8,500 টাকা রাজকীয় ফোন।
Note 7।
Note 7, হ্যাঁ, নোট 7 আজকের অফারে।
আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, এটা অবশ্যই ভাই। আর আমার এখান থেকে ফোন নিতেছেন মানে আপনার টাকা আপনার 7 দিন পর্যন্ত পকেটে থাকতেছে।
অবশ্যই 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে Redmi 12C।
12C।
12C, এটা হচ্ছে 22-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 23-এ, মানে হচ্ছে নামানো হয়েছে বাংলাদেশের 23-এ। এটা 4 GB 64 GB variant, price থাকবে অনলি 9,500 টাকা।
অনলি 9,500।
অনলি 9,500 টাকা রেডমি ডিভাইস।
রেডমি ডিভাইস।
তাও আবার 12 সিরিজের।
12।
12 সিরিজের, হ্যাঁ।
তারপর?
তারপর দেখবো Oppo A76, 6 GB 128 GB variant. 6 128-এর ভেরিয়েন্টে এই ফোনটি থাকবে অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো V25, এটা কিন্তু আইফোন 12 প্রো ম্যাক্স এর মতন দেখতে দেখেন।
আইফোন 12 প্রো।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স এর মতন দেখতে দেখা যায়। ভিভো V25, 8 GB 128 GB variant, in display fingerprint, budget যাদের হচ্ছে 20 থেকে 25, তাদের জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে অনলি 21,000 টাকা।
অনলি 21,000।
অনলি 21,000 টাকায় ভিভো V25।
আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে।
এটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন, ক্যামেরা কোয়ালিটি ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, অনেক সব দিক থেকে আপনার বেস্ট হ্যান্ডি ফোন, হ্যাঁ।
তারপরে?
ভিভো V29e।
9।
26,000 টাকার ফোন পেয়ে যাবেন অনলি 23,500 টাকা।
অনলি 23,000।
অনলি 23,500 টাকায়।
ভিউয়ার্স, আজকে অফারে দিয়ে দিচ্ছে অন্তর ভাই অবশ্য।
যান, আরো 500 কম।
বরাবর 23।
অনলি 23,000 টাকায় এই ডিভাইস।
23,000 টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে অন্তর ভাই ফার্স্টে বলে দিচ্ছে আজকে ডিসকাউন্টে দিয়ে দেবো, আজকে ধামাকা অফার থাকবে ভিডিওতে, অবশ্যই দেখতে
আর আপনাদের জন্য ফোন আনতে যাচ্ছি খুব সুন, আরো কিছু কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
Next।
আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আবার কালেকশন পাবেন। আর যারাই মানে এই পার্টিসিপেট করতে যাচ্ছেন লটারিতে, তাড়াতাড়ি আপনারা কমেন্ট করা শুরু করুন। সর্বোচ্চ একজন একটা কমেন্ট করতে পারবেন।
একজন একটা করে কমেন্ট।
আপনারা চাইলে অন্য আইডি দিয়ে, আপনাদের যদি অন্য কোনো আইডি থাকে ওইটাতেও করতে পারবেন, সমস্যা নেই, বাট একজন একটাই কমেন্ট করতে পারবেন।
তারপরে?
তারপর হচ্ছে দেখাবো Samsung M53 5G, dual physical dual SIM, 6 GB 128 GB। এটা হচ্ছে আপনার উইথ বক্স, এর সাথে বক্স থাকবে যেহেতু, তার মানে একটা চার্জার গিফট করে দেবো 25 ওয়াট।
5 ওয়াটের একটা চার্জার।
মানে আপনার প্রায় ধরেন আপনার 2000 টাকার চার্জার গিফট।
2000 টাকার চার্জার গিফট।
2000 টাকার চার্জার গিফট।
এটার সাথে কি বক্স চার্জার আছে?
বক্স আছে, এগুলো স্লিম বক্স থাকার কারণে যেমন এটাতে চার্জারটা নাই।
ও আচ্ছা।
এর প্রাইস থাকবে অনলি 8,500, 18,500 টাকা, অনলি 18,500 টাকা,
18,500, অনলি 18,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, এবং বক্স সহ, এবং সাথে থাকছে একটা charger gift.
25 watt charger gift.
তারপরে
এরপর দেখবো হচ্ছে Realme 10 Pro, একদম বেজেললেস ডিসপ্লে ভাই, মারাত্মক ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি মানে বেস্ট, বাজেটের ভিতরে বেস্ট ফোন।
Realme 10 Pro, মারাত্মক,
প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, 17,000 টাকা অনলি।
অনলি 17,000। কিছু টাকা কি ডিসকাউন্ট করা যায়?
আচ্ছা যান, আরো 1000 কমাই দিয়ে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 10 Pro।
হ্যাঁ, 10 Pro আসলেই ভাই
আসলে ভিউয়ার্স আজকে কিনবেন কি জিতবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করে ফেলতে পারেন।
কিনবেন তো জিতবেন অবশ্যই ভাই। আরো ধামাকা আছে, একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। Oppo Reno 8, 8 GB 128 GB, in display fingerprint, only 21,000 টাকা, অনলি 21,000 টাকা,
Oppo Reno 8 অনলি 21,000, অনলি 21,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স Reno 8।
Oppo Reno 8। পরে দেখবো হচ্ছে Oppo A31, যাদের বাজেট কম বেস্ট ফোন, 6 জিবি 128 জিবি, থাকবে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা, 6/128 ওপো, মানে ওপোর ফোন ভাই।
অনলি 8,500। অফার ফোন অবশ্য যারা ভিউয়ার্স 10,000 টাকার নিচে ফোন নিতে চান এই ফোনগুলো নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হচ্ছে Oppo F23 5G,
F20
হ্যাঁ, Oppo F23 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
অনলি 17,500।
এটা 21-22 রেগুলার প্রাইস চলতেছে ভাই।
জান আরেকটু 17ই করে দেন না ভাই।
এই যে দেখে দেন, এই যে দেখেন, এখানটা দেখা দেন, হালকা একটু একটু স্ক্র্যাচ আছে, কাভার স্ক্র্যাচ আর কি।
অবশ্য হালকা একটু স্ক্র্যাচ রয়েছে অবশ্য, কাভার ইউজ করলে বোঝা যাবে না।
হ্যাঁ জি, হ্যাঁ, 17 না 16,500 করে দিলাম, 16,500 টাকা করে দিলাম।
17 করে দেন। 16,500, 16,500, 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে অন্তর ভাই। অবশ্য
Oppo F15, এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালার নিয়ে চলে আসছি। F15 8/256 variant, এটা আপনার একটা ভাই চালাবে আর একটা ভাবি চালাইতে পারবে।
অবশ্য ভাবিদের জন্য রেড কালার আর ভাইদের জন্য অবশ্য হোয়াইট কালার।
হ্যাঁ, ভাইদের জন্য হচ্ছে স্কাই ব্লু কালার যেটা আছে, এটা থাকবে হচ্ছে আপনার অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 8 জিবি 256 জিবি, 8/256।
অনলি 12,000, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন। 8/256 জিবি, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স।
এগুলো চাইলে পাইকারিও নিতে পারবেন আমাদের থেকে।
তারপরে
এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কেউ যদি এগুলো হোলসেল নিতে চায়,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হোলসেল নিলে আর প্রাইসটা কম পাবেন অবশ্যই। এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটি দেখেন,
ওয়াও ক্যামেরা চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন, বলেই দিছি আমি, ক্যামেরা অসাধারণ।
দেখছেন কোয়ালিটি। এটা হচ্ছে বেস্ট ফোন, বাজেটের ভিতরে বেস্ট হতে যাচ্ছে। আর যদি কেউ পাইকারি নিতে চান আর একটু কম প্রাইসে পাবেন, যদি 5-10 পিস নেন অবশ্যই প্রাইসটা কম পাবেন। এটা হচ্ছে Oppo F17, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB variant, in display fingerprint. এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা Oppo F17।
অনলি 12,000। আপনার কাছে তো আরো আশা করে অডিয়েন্স।
যান আরো 1000 কম, অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা Oppo F17।
অনলি 11,000 টাকা অপো F17 পেয়ে যাবেন। আজকের অফারে ধামাকা অফার থাকছে এই ফোনটার উপরে,
হ্যাঁ, ধামাকা অফার প্রাইস থাকবে ভাই, আজকের ভিডিওটাই হবে ধামাকা।
ধামাকা ভিডিও হবে, অবশ্যই ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকেন।
জি ভাই, পোকোর গেমিং ফোন কিনবেন অনলি 12,500 টাকায়, অনলি 12,000 টাকায় গেমিং ফোন।
অনলি 12,500। যারা গেম খেলতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন ভিউয়ার্স, একদম চার্জ ব্যাকআপও অসাধারণ পেয়ে যাবেন।
আর যারা এখনো মানে ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করা বেল আইকনটা বাজিয়ে দেওয়া, এখনই বসে পড়েন আরো ধামাকা দেখার জন্য।
আরো ধামাকা রয়েছে, আরো ধামাকা রয়েছে ভিউয়ার্স, মাত্র শুরু, দেখতেই পারছেন ভিউয়ার্স, এদিকে তো যাইনি।
আরো ধামাকা আছে ভাই, মাত্র শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে। আমরা ভিডিওটা যদিও লং বানাবো না, আমরা যদিও ভিডিওটা লং বানাবো না, বাট শর্টলি ভাবে অনেকটা অফার প্রাইসে সবগুলোর প্রাইস দিয়ে দিব।
ওকে,
এটা হচ্ছে ভিভো Y22, 4 GB 64 GB variant, price থাকবে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা ভিভো Y22।
অনলি 11,500। তারপরে
এরপর দেখাবো হচ্ছে আপনার Huawei Nova Y60 inactive device, এটার সাথে আপনার এভরিথিং সব আছে, ইনঅ্যাক্টিভ, বাংলাদেশ মানে কোনো জায়গায় এটা এখন পর্যন্ত অ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ করা হয়নি।
এখন পর্যন্ত অ্যাক্টিভ করা হয়নি।
এটা আমার থেকে আর কি ইনটেক নিয়েছিল, উনি আবার সেল করে গেছে।
কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকায় একদম ইনটেক ফোন কিনতে পারবেন।
অনলি 13,000, একদম ইনটেক পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে OnePlus Nord, OnePlus Nord 2, OnePlus Nord 2, হ্যাঁ, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি 19,000 টাকা।
OnePlus Nord 2 অনলি 19,000, 18,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জান আরো 500 কম, 18,500, 18,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 device, green line guarantee.
তাও আবার OnePlus Nord 2,
Nord 2 ভাই, ক্যামেরা কোয়ালিটি বেস্ট, বাজেটের ভিতরে best phone.
চমৎকার। জি,
OnePlus Nord CE 3 Lite running product ভাই, আগুন ডিভাইস, ক্রাশ, হ্যাঁ হট ডিভাইস ভাই, হট মাল, হট মাল ভাই, একদম মাখন ভাই।
আগুন ডিভাইস, হট। জি, হট মাল। আজকে হট মাল কোথায় পাচ্ছে?
8 128 থাকবে অনলি 17,500, 8 200 যান 17 18, 8 128 হচ্ছে 17, 8 256 হচ্ছে 18, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
17,500 না 17 করে দেন, 17 18, 17 8 256, 18,000, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন viewers.
বাজেট কম তাদের জন্য হচ্ছে OnePlus Nord CE 2 Lite, CE 2 Lite, যাদের একটু বাজেট কম তাদের জন্য এগুলো বেস্ট হবে।
Nord C2 Lite
ওয়ান প্লাসের ডিভাইস কিনতে পারবেন অনলি 14,500 টাকা, 16,000 টাকার ডিভাইস 14,500 টাকা ভাই, 1500 টাকা ডিসকাউন্ট।
only 14,500 এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আমাদের সবগুলো ফোনই আপনার অন্যান্য দোকান থেকে 1500, 1000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে দেওয়া হইতেছে। এরপরেও যদি আপনারা কেউ দামাদামি করেন ভাই, অবশ্যই এটা আমাদের কাছে অনেকটা খারাপ লাগে, কারণ আমরা প্রাইসটা যেহেতু কম দিয়ে থাকি।
অনেক কম, অন্যান্য সব থেকে 500 1000 টাকা ডিসকাউন্টে একে মোবাইল টেকনোলজিতে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। তারপর
এটা হচ্ছে OnePlus 11R, 11R 8 128 variant, যাদের গেমিং দরকার ভাই, এটা হচ্ছে মারাত্মক।
11R,
এটা হচ্ছে 8 Gen 1 processor, এটা হ্যাঁ গেমিং ডিভাইস, 8 জিবি 128 জিবি থাকবে অনলি 32,000 টাকা।
ওয়াও, গেমিং ডিভাইস,
মানে আপনার 2000 টাকা এখানে আমি ডিসকাউন্ট করে দিছি ভাই, এখানে 2000 টাকা ডিসকাউন্ট।
ক্যামেরাও চমৎকার, পানির মতো। এইখানে 2000 টাকা ডিসকাউন্ট করেছেন, তাহলে তার কথা এক্সট্রা কথা বলার দরকার নেই কারো, অবশ্যই অনলাইনে এখন শুধু অর্ডার করে ফেলবেন।
জি, আর আমাদের কিন্তু আপনার হিউজ পরিমাণ এখন অনলাইন সেল হইতেছে রানিং এ। OnePlus Nord 2T 8 GB 128 GB ভেরিয়েন্টের ফোন, মারাত্মক ডিভাইস, মানে বাজারের ভিতরে বেস্ট ফোন, কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো মানে প্রবলেম নাই। থাকবে কত? অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকায়।
অনলি 22,000, অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এগুলো ভাই আমি এর আগের ভিডিওতে 24,500 করে সেল করছি, 24,500 করে।
24,500। আজকে অবশ্যই আমার চ্যানেলের নিউ ভিডিও, অর্থাৎ নতুন ভিডিও দেখে আজকে অনেকটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
নতুন ভিডিও হওয়ার কারণে হ্যাঁ অনেকটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে Samsung S21 FE, এটা 5G ভেরিয়েন্টের, এটা হচ্ছে USA variant, এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট। USA variant 6/128 single সিম থাকবে অনলি 26,500 টাকা এবং dual SIM Korean variant price থাকবে হচ্ছে অনলি 8, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি 28,000, অনলি 28,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
ভিভো Y100 8 GB 128 GB variant, যাদের কম বাজেটের ভিতরে বেস্ট ফোন লাগবে তাদের জন্য এটা বেস্ট হবে। 100% ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটিও ভাই মারাত্মক ক্যামেরা কোয়ালিটি। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনের এই প্রাইসটা থাকবে হচ্ছে ধামাকা অনলি 18,000 টাকা, অনলি 8, যান আরো 500 কম, 17,500, যান 17।
অনলি 18,000, 17,500, 17,500 টাকা, অনলি 17।
24 ঘন্টার ভিতরে অর্ডার করলে অনলি 17।
24 ঘন্টার মধ্যে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স, অবশ্য
ভিডিও ছাড়ার পর থেকে যদি কেউ 24 ঘন্টার ভিতরে অর্ডার করেন অবশ্যই 17,000 টাকা পাবেন, অনলি 17,000 টাকা পাবেন।
অনলি 17,000 টাকা পেয়ে যাবেন। আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন।
ভাই ভিভো T2X, এগুলো ভাই একদম গরম ডিভাইস, হ্যাঁ হট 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 মাল, হট মাল।
T2X গরম হট মার্কেটের হট মালগুলো অবশ্যই সেল হয় খুব।
T2X 5G hot মাল 6/128 থাকবে অনলি আপনার 14,500, আর 6/128-এর নিচে যেমন 4/128 বা 4/64 যেগুলো থাকবে ওগুলো থাকবে হচ্ছে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
অনলি 13,500, অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপরে দেখাবো হচ্ছে আপনার Samsung A04 4 GB 64 GB variant, 4/64 ভেরিয়েন্টের ফোন থাকবে হচ্ছে আপনার অনলি 9,000 টাকা।
A04 464
স্যামসাং এর ডিভাইস 9,000 টাকায়, অনলি 9,000 টাকায় স্যামসাং এর ডিভাইস 4/64।
অনলি 9, স্যামসাং এর ডিভাইস, এবং এটার ব্যাটারি ব্যাকআপও তো ভালো পাওয়া যাবে
হ্যাঁ অনলি, মানে আপনি এটা নিয়ে সিলেট ট্যুর দিয়ে এসে পড়বেন, টেকনাফ ট্যুর দিয়ে তুলে যাবেন, অবশ্যই আবার আসার পর 3-4% চার্জ পাবেন।
এক চার্জে। তারপরে
এরপর দেখাবো বাজেট কমের ভিতরে আপনার Redmi 5, Redmi 5, হ্যাঁ আমপারা ফোন, 3 32 GB, 3 GB RAM, 32 GB ROM, সামনে হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
Redmi 5, এটা আমপারা ফোন,
এটা আপনার পিছনে ব্যাক ফিঙ্গার আছে যেহেতু ফোনটা বেস্ট হবে বাজেটের ভিতরে অনলি 6,000 টাকায়, অনলি 6,000 টাকায় স্মার্টফোন AK mobile টেকনোলজিতে,
অনলি 6 টেকনোলজিতে দিয়ে থাকছে অবশ্য, এবং আমপারা মাথা থেকে হাত থেকে যেখান থেকে ফেলান না কেন কিচ্ছু হবে না এই ফোনগুলো।
কোনো সমস্যা নেই।
তারপরে
Redmi 6 Pro 4/64 ভেরিয়েন্টের ফোন, এটা হচ্ছে আপনার থাকবে অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকায় Redmi 6 Pro, হ্যাঁ Mi 6 Pro অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 7,000 টাকায়।
অনলি 7,000, Redmi 6 Pro আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,000 টাকা। তারপরে
এরপর দেখাবো ভিভো Y93, এটা হচ্ছে 6/128, এগুলো আপনার প্রাইস থাকবে অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
193 6,000, অনলি 6,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
Y95 পিছনে ফিঙ্গার আছে, থাকবে অনলি 7,000 টাকা, 6/128, হ্যাঁ 6/128 ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি 6,000 টাকা।
6/128 ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে 6,000, 6,000 টাকা।
তারপর হচ্ছে আপনার Redmi Note 8, Note 8 এটা হচ্ছে অনলি 10,500 টাকায় Redmi Note 8।
Redmi Note 8 আজকে বরাবর 10 করে দেন না ভিউয়ার্স।
আচ্ছা যান 10 করে দিলাম।
অবশ্য আপনাদের উদ্দেশ্যে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিল। অন্তর ভাইয়ের মনটাও অনেক বড়।
Vivo Y56 ভাই, মারাত্মক ডিভাইস, 5G phone.
মারাত্মক।
এটা 6/128 থাকবে অনলি 13,500 টাকা, 8/128 থাকবে অনলি 14,500, 14,500, 8/128 ভেরিয়েন্টের ফোন, 5G phone ভাই।
14,500। আর ভিউয়ার্স একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 5G device, আমপারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভিউয়ার্স।
আর এগুলা কিন্তু আমপারা ফোন ভাই, এগুলা যদি বাইরে বাইরে করেন ভাঙবে না কিন্তু, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু পড়বে না ভাই।
যাই হোক, এই সব থেকে ফোনগুলো নিতে পারেন। আর এখানকার প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, অবশ্যই দেখতেই পারছেন। অবশ্যই আমরা
ভাই ইউজ ওল্ড মডেল যেগুলো ওইগুলো অবশ্যই একটু একটু স্ক্র্যাচ ডেন্ট থাকবে, বাট আপডেট মডেল যদি কোনো স্ক্র্যাচ ডেন্ট থাকে আপনি আমার দুইটা কথা বলতে পারেন, সমস্যা নেই।
ওকে, আর তখন অবশ্য হয়তো বা অন্তর ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দেবে।
ভিভো Y16 364 থাকবে অনলি 10,000 টাকা, জান আরো 1000 কম 9,000 টাকা, অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকায় ভিভো Y16 364,
অনলি 10, অনলি 9000, অনলি 9000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স Vivo Y16 আজকের অফারে 332 নাকি 300, 364 পেয়ে যাবেন।
364, 3 জিবির সাথে আরো এক্সটার্নাল 3 জিবি আছে যদিও, বাট আমি ওটাতে 3 জিবি হিসাব করি।
ওকে,
ভিভো T1 4/128, এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, মারাত্মক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা আপনার 4/128 থাকবে হচ্ছে অনলি 14,500, জান 14 আর হচ্ছে 6/128 থাকবে 15, জান আরো 1000 করে দুইটাতেই ডিসকাউন্ট, 13 আর 14, 13 14-তে, 13 14-তে Vivo T1 in display fingerprint Snapdragon variant.
অনলি 14,500, 15, দুইটাতেই 1000, 13 14 পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স, আজকের অফারে T1।
তারপর দেখাবো ভিভোর পপ আপ ক্যামেরা, 8 জিবি 256 জিবি, দেখেন ভাই, হ্যাঁ V15, দেখছেন ক্যামেরাটা, দেখছেন?
Y15, ও V15, pop up camera, lollipop দাঁড়ায় গেছে নাকি, ললিপপ উঠে গেছে ভিউয়ার্স দেখতে
এই ক্যামেরা বেচে আপনি খাইয়ে নিতে পারবেন। হ্যাঁ ভাই ললিপপ উঠে গেছে, আপনারটার মতোই খাড়ায়, আপনার যেমন এই যে সনির ক্যামেরাটা খাড়ায়, এটারও উপরে দিয়ে খাড়ায়।
ভাই। হ্যাঁ, সনির লেন্সটা খুব সুন্দরভাবে বের হয়ে যায় ভিউয়ার্স, অবশ্যই এটারও ক্যামেরা দেখতেই পারছেন লেন্স বের হওয়ার মতো বের হয়ে যায়।
হ্যাঁ এটাও ভাই এমনি থাকে, পরে এমনি খাড়ায়, মানে ক্যামেরাটা বের হয়।
যাই হোক, আজকে তা কতই পাচ্ছে আজকে খারাপ?
এটা থাকবে 8/256, এটা থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
অনলি 12,000, আর অনলি 11, 10,500,
যান আরো 1000 কম, আরো 500 কম, খাড়াখাড়ি অফার ভাই, মাত্র 10,500-তে, মাত্র 10,500-তে খাড়াখাড়ি অফার।
মাত্র 10,500 টাকায় কারাকারি ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কারাকারি অফার শুরু হয়ে গেছে, দেখতেই পারছেন আজকে 10,500,
ভিভো S1 Pro, এটা হচ্ছে আবার দিব মিডল ফিঙ্গার, মানে sorry middle east price, 8/128 in display fingerprint, middle east price থাকবে অনলি 10,500, অনলি 10,500-তে মিডল ইস্ট প্রাইস,
middle price অনলি 10,500। ভাই এটা কি 8/128 থেকে 8/256?
8/128 ভাই, হ্যাঁ 8/128 অনলি 10,500 টাকা।
8/128 পেয়ে যাবেন 10,500 টাকায় ভিভো S1 Pro আজকের অফারে পেয়ে যাবেন।
S1 Pro
আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, অবশ্যই কারাকারি অফার।
কিনলে জিতবে কাস্টমার। এই যে ভাই মাল, মাল, এটা হচ্ছে মাল ভাই।
মা ওয়াও, এটা আপুদের ভাবিদের জন্য, এটা সবাই ইউজ করতে পারবে।
না ভাই এটা সবাই ইউজ করতে পারে, আপনি শুধু ভাবি করে দিয়ে টানেন, বুঝলাম না ভাই।
আমি সবসময় ভাবিদের জন্য চাই এবং আপুদের জন্য চাই। তাই আমার আপুদের ফোনে এটা কেমন ভাই?
এটা ভাইয়া অফার থাকবে ভাই, এটা যদি কোনো,
না আমি চাই আমার ভাই আর আজকে আমার আপুদেরকে গিফট করবে।
আচ্ছা যদি ভাইয়া আপুরে গিফট করে তাহলে আমি এটা একটা অফার প্রাইসে দিয়ে দিলাম। ভাইয়া আপুর অফার থাকবে হচ্ছে অনলি 6,500 টাকা, 6,500 টাকা ওপো A3 6/128।
6500। যাদের গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারেন না বা কথা বলতে চান, অবশ্যই অন্তর ভাই অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছে 6500। আমি চাইবো আরো 500 ডিসকাউন্ট করে দিতে, যাতে যারা গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারে না ফোনের কারণে আজকে ফোন কিনতে পারবে তারা।
ভাই সিঙ্গেল সিঙ্গেল যারা আছেন তাদের জন্য 500 কম, হ্যাঁ, সিঙ্গেলদের জন্য 500 কম, 6000 টাকা।
তাহলে টাকা। তাহলে কি
আর যারা কাপল তাদের 6500 টাকায়।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে দিবেন না?
না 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 ভাই, ওই ওনাদের জন্য 6.5।
দিবেন না আপনি? না 6 করে দেন বরাবর,
যারা সিঙ্গেল আছেন, প্রমাণ যদি পাই সিঙ্গেল, তাহলে ভাই ওনাদের জন্য 6000 টাকা, অনলি 6।
অনলি 6। ওকে ভিউয়ার্স, অবশ্য শপে এসে বলবেন না যে আমার গার্লফ্রেন্ড আছে, বলবেন আমি সিঙ্গেল 6000 টাকা নিয়ে নেব।
কিন্তু আমি তো প্রমাণ করবো ভাই ওনার যে গার্লফ্রেন্ড আছে।
ওকে দেখবো না ভাই, অবশ্যই এরকম প্রমাণ কইরা ভিডিও করে রাখেন, নেক্সট ভিডিও দেখা দেবো।
হ্যাঁ, ভিভো Y11 6/128 থাকবে অফার প্রাইস অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা Y11।
অনলি 7, অনলি Y11 পেয়ে যাবেন আজকের অফারে 7000 টাকায়।
জি ভাই, আরেকটা হুট করে মাঝখানেতে একটা ধামাকা দেখাইতে মন চাইলো, এটা হচ্ছে Samsung A14 8/128।
A14,
হ্যাঁ, A14 5G 8/128 ভেরিয়েন্টটা,
এটা তো Samsung এর 23 আলট্রার মতো ভাই,
হ্যাঁ 23, শুধু 23 এর মতো।
23 এর মতো দেখতে।
হ্যাঁ, দেখতে 23 এর মতো। আবার এখানে একটা কাহিনী আছে, এটা 8/128 ভেরিয়েন্টটা পাওয়া যায় না, এটা 8/128 ভেরিয়েন্ট, 8/128 ভেরিয়েন্ট 4/64 আর 6/128টা পাওয়া যায় রেগুলার।
এটা এটা 8 128, 4 64 পাওয়া যায় বেশিরভাগ।
আমার এটা হচ্ছে 8/128 ভেরিয়েন্ট, আর এটা ধামাকা একটা অফারে দিয়ে দিব। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
অনলি 14,500, কোনো 500 বুঝি না, আজকে 14 করে দেন না ভাই,
লাভই রাখছিলাম ভাই সব মিলে 1000, ওই জায়গাতে আবার আপনি 500 কাইটে রেখে দিলেন, যান দিয়ে দিলাম।
হয় না ভাই?
আপনি বলছেন না হবে না, এটা কোনো কথা?
অবশ্য বরাবর বলেই আসছে অন্তর ভাইয়ের মন অনেক বড়।
জি ভাই, আল্লাহ আমাকে দ্বন্দ্ব এনে নাই, তাহলে আমি গিফটও আরো বেশি গিফট করতাম। আমাদের সব লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block A, AK mobile technology, shop number 036B। আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে আপনার লেভেল 4-এ 11-12 লিফট দিয়ে যে কাউকে বললে হবে ডেন্টাল, ডেন্টালের পাশে আমাদের সব একে মোবাইল টেকনোলজি একদম সরাসরি দেখা যায় আর কি। তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে 7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম A to Z সবগুলো ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি
6000 টাকার ফোন কিনলেও আপনার সেম পলিসি, আর যদি আপনি 50,000 টাকা দামের ফোন কিনেন তাও সেম পলিসি থাকবে। আর আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, 1020 টাকা পেমেন্ট করলেই পেয়ে যাবেন ঢাকার বাইরে ফোন। আর যেমন আপনারা যদি কেউ চান যে ভাই আমরা কিস্তিতে ফোন নেবো, ওইটাও পারবেন। ক্রেডিট কার্ড থাকলে অবশ্যই ইএমআই এর মাধ্যমে আপনারা কিনতে পারবেন।
আজকে কিস্তিতেও ইউজ ফোন কিনতে পারবে, এই সুবিধা দিয়ে থাকছেন।
হ্যাঁ, কিস্তিতে ফোন, কিস্তিতে ইউজ ফোন নিতে পারবেন। জি, এই সুবিধাটাও থাকছে হচ্ছে একে মোবাইল টেকনোলজিতে। তো যা যদি কেউ আর কি আপনারা ভাবেন যে ভাই দামাদামি করতে চাই, কিন্তু আমি আগে বলে দিই, যেমন হচ্ছে আমরা প্রাইসটা এরকম একটা প্রাইস দিই যাতে আপনারা দামাদামি না করেন আমাদের সাথে। আর প্রাইসটাও অন্যান্য ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস থাকে আমাদের ভিডিওগুলোতে।
জি।